ওয়ালাইকুম সালাম। কি খবর, কেমন আছো? আমি তো এই যে আমাদের এক্সিবিশন নিয়ে খুব ব্যস্ত আছি। হ্যাঁ, আমাদের এক্সিবিশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার জন্য কি? আরে তুমি তো আমার পছন্দ জানো, আমার জিনিস আনছো তো। আরে তোমার ব্যাপারে চিন্তা করতে হবে না, তোমার ব্যাপারে মিডিয়া যত কভারেজ লাগবে, যত চ্যানেল লাগবে, আমি আছি না। হুম হুম। তুমি এক কাজ করো, তুমি একটা ছবি পাঠিয়ে দাও আমাকে, আমি একটা ছবি পাঠাচ্ছি তোমাকে, ও ছবিটা দেখো। ও ধরনের একটা ছবি থাকলে আমাকে দাও, আর যদি না হয় আমি যে ছবিটা পাঠাচ্ছি ওটাই দিয়ে দেবো, তবে কেউ যেন না জানে, এই কথাটা মনে রাখবে। হুম, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তিন তারের জীবন ছবিটা তো দেখছো, দেখছো না তুমি? এটা মানে অন্যরকম একটা ছবি। এই ছবির মধ্যে সবাই কিন্তু সব জিনিস পায় না, ঠিক ঠিক কিনা?
ঠিক ঠিক
সবাই কিন্তু সব জিনিস পায় না, যদি এটা কিন্তু সবাই তুলতে পারবে না।
ঠিক।
তো এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি। তুমি ভালো একটা দৃষ্টিভঙ্গি নিয়ে তুলবা, দেখবে তোমার ছবিটা সুন্দর হবে। আর এই ছবিটা হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ড সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করবে, ঠিক না? আমাদের টি শার্ট, এই যে টি শার্ট আছে, টি শার্ট আমাদের একটা ব্র্যান্ড। ক্যাপ কিনবে মানুষ, বই কিনবে, ফটোগ্রাফির বই কিনবে, হ্যাঁ। তো আমাদের এই প্রোগ্রামটা পুরা বাংলাদেশে এমনকি বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি করবে।
আমরা যে উপার্জিত অর্থ টাকা আসবে এগুলি কার কাছে থাকবে, কিভাবে থাকবে, কার তত্ত্বাবধানে টাকাগুলো থাকবে?
কোনো চিন্তা করেন না, আমরা আসলে একটা কমিটি করব, কারণ এটা তো আর যার তার কাছে রাখা যায় না। একটা কমিটি করব, সেই কমিটির মাধ্যমে সবার কাছে সবাইকে নিয়ে আমরা এই টাকাটা কিভাবে রাখা যায়, সামনে কিভাবে আমরা এটা নিয়ে।
এই যে আমাদের এক্সিবিশনটা,
ভাই আপনাদের ওই এক্সিবিশনে যে ফ্রেমের কাজটা, এটা আমার কোম্পানিকে দেন, আমাদের ভালো কোম্পানি, আমরা ভালো সাপোর্ট দিতে পারবো।
আসলে আমাদের এক্সিবিশনে কে কি করবে সব আমি পরে ঠিক করে দেবো। আপাতত আমরা এই চিন্তা করি কাকে কি দেওয়া যায়, এগুলো আমি পরে।
আচ্ছা ভাই, ছবির সিলেকশনটা কারা কারা করবে, কাকে দিচ্ছেন, কাউকে আনতেছেন?
আরে এটা নিয়ে চিন্তা করো না, আমরা আছি তো।
আমি যে স্পন্সর হিসেবে এসএম লজিস্টিক থেকে 2 লাখ টাকা আইনে দিব, ওইখান থেকে আমারটা কিন্তু রাইখে নিয়েন ভাই।
আরে ওইটা আমার মাথায় আছে।
আচ্ছা ভাই, আমাদের এক্সিবিশনে মডেল পার্টটা রাখলে কেমন হয়?
Good idea.
Wow.
আরে ভাই বুঝে না, এগুলো সব হচ্ছে ওকে আরে ভাই এরাই কাজ করবে না।
বাড়ি করার জন্য।
আরে ভাই বুঝতেছ না, এগুলো এগুলোই করে, বুঝছেন?
হ্যালো, এই তুই না তো এই গতকালকে তোর না টাকা পাঠানোর কথা? হ্যাঁ, কেন পাঠাচ্ছি কেন? আমার অ্যাকাউন্ট নাম্বার দিছি না তোরে? এখন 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 তো কাজ করে দিছি আমি, ছবি দেওয়ার সময় আগে বলে দিছি যে। আমাদের পরবর্তী যে এক্সিবিশনটা হবে তার নাম হচ্ছে অদ্ভুত এক বৃষ্টির গল্প।
ভাই এখানে এক্সিবিশনে যাওয়ার মতো একটা ভালো ছবি তো নেই।
আর আমরা ভালো ছবি দিয়ে কি করবো, আমাদের টার্গেট ফিল আপ করতে হবে।
এবার ছবির দাম কত হবে প্রতিটি ছবির?
এই কম করে হলো 1220 টাকা তো লাগবে, কারণ বিকাশই পাঠাবে বেশিরভাগ মানুষ। বিকাশে পাঠালে 1220 টাকা, 1200 টাকা আমাদের চার্জ আর 20 টাকা বিকাশ চার্জ।
এখানে তো বেশিরভাগই স্টুডেন্ট, এরা কি এত টাকা দিতে পারবে?
আরে আমাদের এতগুলো দেখার দরকার কি, আমাদের কন্ট্রিবিউট দরকার। আমরা মিনিমাম 5টা করে ছবি, আমাদের টার্গেটটা ফিল আপ করতে হবে। আমাদের যে টার্গেট, ওই টার্গেটটা আমরা ফিল আপ করবো। কে যারা দিতে পারবে দিবে, 15 কন্ট্রিবিউটর যারা আছে তারা 5টা করে দিবে। আমরা আগে যেরকম করেছি এরকম করবো।
ভাই এখানে অনেক টাকা পয়সার ব্যবসা, আমার ভয় লাগতেছে ভাই। এখানে কি আদৌ শিল্প চর্চা হবে কি হবে আমি বুঝতেছি না।
এই নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন?
ভাই আমি তো ফটোগ্রাফি কিছুই বুঝি না, কিছুই জানি না।
আপনার ফটোগ্রাফি বুঝতে হবে না, আপনার ছবি আমরা দিব। আপনার কমপক্ষে 5টা ছবি যাবে। আপনি শুধু মাথায় রাখবেন কন্ট্রিবিউশনের ব্যাপারটা।
ভদ্রতার মুখোশ পরে শিল্পকে সেবা করার নাম দিয়ে পশুরা কিনা করছে। তারা শিল্পকে পুঁজি করে নিজেদেরকে অনেক বেশি বুদ্ধিমান মনে করে শিল্পকে কলুষিত করছে। তাদের একমাত্র উদ্দেশ্য শিল্পকে সামনে রেখে নিজের অর্থের বুনিয়াদকে শক্ত করা। যারা সভ্যতাকে আগিয়ে নিতে চায় তারা কোনোদিন তাদেরকে স্থান দেবে না। তাদের অবস্থান সবসময় পায়ে দ্বারা নিগৃহীত হবে। এই নর পশু যে কাজগুলো করছে, লোভের যে ইতিহাস, সেটা আগের যে লোভের ইতিহাসকে মাত্রা ছাড়িয়ে যাবে। কিন্তু সভ্যতার ইতিহাসে তাদের কোনো দাম নেই। পৃথিবী তাদেরকে রেহাই দেবে না। শিল্পের জয় সবসময় হবে। শিল্প অবশেষে তার জায়গায় স্থান করে নিবে এবং মানবতার জয়গান করবে।